অসহ্য গরমের মধ্যে মনটা ঠান্ডা করে দেওয়ার মতো একটা ডেজার্ট রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। যে পরিমাণে গরম আর বাইরে প্রচণ্ড রোদের মধ্যে বাইরে থেকে আসলে মনে হয় ঠান্ডা একটা কিছু খাই, অথবা যারা বাসায় থাকে তাদের জন্য আপনি একটু স্পেশালভাবে ডেজার্টটি তৈরি করে দিতে পারেন। বিশ্বাস করেন, এই ডেজার্টটি একবার খেলে তার মন প্রাণ একদম জুড়িয়ে যাবে। আর আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন শুরু করছি। প্রথমে আমি হাঁড়িতে দুই কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। দুধটা আগে থেকে জাল করে ঠান্ডা করা ছিল, সেই দুধটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু চুলার জাল এখনও ধরাইনি। তারপর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ চিনি আর দিচ্ছি এক চা চামচ পরিমাণ আগার আগার পাউডার। তারপরে সব কিছু খুব ভালোভাবে হ্যান্ড উইস্কের মাধ্যমে মিশিয়ে নিচ্ছি। এতে করে আগার আগার পাউডারটা দলা পেকে থাকবে না। ভালোভাবে মেশানো হলে আমি চুলার জালটা ধরিয়ে দিয়েছি আর বেশ ভালোভাবে একটু বলক তুলে নিচ্ছি। একটু পর পর আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর দুধটাতে যখন খুব ভালোভাবে বলক চলে আসবে তখন আমি চুলাটা অফ করে দেব। আমি এখন চুলাটা অফ করে দিয়ে দুধটা নামিয়ে নিচ্ছি। আমি যে পাত্রে পুডিংটা সেট করব সে পাত্রের মধ্যে দুধের মিশ্রণটি দিয়ে দিচ্ছি। এখন দশ থেকে পনেরো মিনিটের জন্য এটা বাইরে রেখে দেব, এতে করে খুব সুন্দরভাবে সেটা জমে যাবে। এবারে আমি আরেকটা লেয়ারের জন্য এখানে তোকমা দানা নিয়ে নিচ্ছি। তোকমা নিচ্ছি আমি এক টেবিল চামচ পরিমাণ। তারপর আমি এতে নর্মাল ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি সামান্য কিছুটা। এতে কিন্তু তোকমাটা ভিজে ফুলে উঠবে। আর এটা ভিজতে কিন্তু চার থেকে পাঁচ মিনিটই যথেষ্ট। দেখতে পাচ্ছেন এটা প্রায় ভিজে গেছে। এখন আমি অন্য লেয়ারের জন্য হাঁড়িতে দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। তারপর সেম আগের মতোই দুধের মধ্যে যে যে উপকরণগুলো মিশিয়েছিলাম এটাতেও আমি সেমভাবে তিন টেবিল চামচ পরিমাণ চিনি আর এক চা চামচ পরিমাণ আগার আগার পাউডার মিশিয়ে নিচ্ছি। এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি চুলাটা ধরিয়ে দেব আর পানিতে খুব ভালোভাবে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা যখন খুব ভালোভাবে ফুটতে শুরু করবে তখন আমি চুলাটা অফ করে দেব। এই মিশ্রণটা কিন্তু ঠান্ডা হতে দেওয়া যাবে না, তাহলে জমে যাবে। গরম থাকা অবস্থাতেই তোকমাটা আমি এই মিশ্রণের সাথে বেশ ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি যে দুধের মিশ্রণটা রেখেছিলাম সেটা অলরেডি জমে গেছে, আমি সেটার উপরে এটা আস্তে আস্তে করে ঢেলে দেব। একটা চামচের ওপর আমি এভাবে করে আস্তে আস্তে ঢেলে দেব, এতে করে নিচের যে লেয়ারটা সেই লেয়ারটা নষ্ট হওয়ার ভয় থাকবে না এবং আস্তে আস্তে করে পুরো মিশ্রণটা আমি এভাবেই ঢেলে দেব।
এবারে সব কিছু একটু ঠিক করে দিচ্ছি। আর এটাও কিন্তু দশ থেকে পনেরো মিনিটের মধ্যে খুব ভালোভাবে সেট হয়ে যাবে। সেট হয়ে যাওয়ার পরে আমি কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখেছিলাম। ফ্রিজে রাখার পরে এটা একটু ঠান্ডা হলে খেতে আরও বেশি ভালো লাগে। তো যেহেতু আমি আমার হাতে সময় কম ছিল তার জন্য আমি বিশ মিনিটের মতো রেখেছিলাম। আপনারা চাইলে আরও বেশি সময় ফ্রিজে রাখলে কিন্তু আরও বেশি ঠান্ডা হবে আর খেতে আরও বেশি ভালো লাগবে। এবার আমি একটু কেটে দেখাচ্ছি আপনাদের এটা কতটা পারফেক্ট হয়েছে। আমি নাইফের সাহায্যে চারদিকে কেটে এবার তোলার কোনো কিছু পাচ্ছিলাম না, পরে খুন্তির সাহায্যে আমি এটা তুলে ফেলেছি। তো দুইটা লেয়ারই কিন্তু খুব সুন্দর হয়েছে এবং খুব স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। আর এটা খেতেও খুব মজা হয়েছে। আশা করছি আপনারা বাসায় ট্রাই করবেন। আমার বাচ্চা যখন স্কুল থেকে ক্লান্ত হয়ে আসে তখন এরকম একটা ঠান্ডা ডেজার্ট দিলে সে খুবই পছন্দ করে। তো আমি চেষ্টা করি ওদের পছন্দের খাবারগুলো আমি নিজে হাতে বাসায় বানিয়ে দেওয়ার। তো আশা করছি আপনারাও বাসাতে ট্রাই করবেন আর নিজের পছন্দের মানুষগুলোকে এবং আপনজনদেরকে নিজের পছন্দ অনুযায়ী খাবার বানিয়ে তাদেরকে সারপ্রাইজ দিবেন। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে জানাবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।